সময় বদলে গেছে, বদলেগেছি আমিও। কত অপেক্ষার ফলাফল শূন্য পেলাম, কত বিশ্বাসের যাতনা অনুভব করলাম, কত বন্ধুদের বদলে যেতে দেখলাম, কত প্রিয়জনদের অপ্রিয় রূপ দেখলাম। বিশ্বাস হারালাম, বন্ধু হারালাম, প্রিয়জন সেও হারালাম, সবার কাছে অপ্রিয় হয়ে গেলাম, কিন্তু ব্যক্তিত্ব হারাইনি। আমি নিজেকে ভাঙতে ভাঙতে গড়তে শিখেছি, আমি একা চলতে শিখেছি, সব কিছু হারিয়ে নিজেকে চিনেছি। আমি নিজের ব্যক্তিত্ব করতে পেরেছি। আচ্ছা, আদৌ কি আমি সব কিছু হারিয়েছি, নাকি নিজের ব্যক্তিত্ব করতে পেরেছি? কোনটা?